আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত আবু ইব্রাহিম ভাই জানতে চেয়েছেন সৌদি আরব থেকে যে মৃত্যু, কোনো ব্যক্তি মারা গেলে খাস করে পুরুষের ক্ষেত্রে আমাদের এলাকায় মাইকিং করে বেড়াই। জি, মাইকিং করা সম্পর্কে জানতে চেয়েছেন। মাইকিং করা আসলে এটা শরীয়ত সম্মত বলা যায় না। এই বিষয়ে ওলামায়ে কেরামদের মাঝে মতনৈক্য রয়েছে। কেউ বলছেন জায়েজ নাই, কেউ বলছেন যে না, স্বাভাবিক এই ঘোষণাগুলো জায়েজ আছে। ওই ঘোষণা জায়েজ নাই যে ঘোষণা যে বর্বরতার যুগে হতো, ইসলাম আসার আগে হতো। সেটা সিস্টেম ছিল, তারা ঢোল ঢাক নিয়ে বাড়ি বাড়ি যেত আর কাঁদতো আর সংবাদ দিত। এইটাকে নাই বলা হয়েছে আরবিতে, এই নাই নিষেধ করা হয়েছে। কিন্তু আমাদের দেশে যেটা বলা হয় মাইকে বা বিভিন্নভাবে মাইকিং করা হয়, জানানো হয়, এটা সেই পর্যায়ে আসে না, সুতরাং এটা জায়েজ আছে। এটা কিছু ওলামায়ে কেরাম বলেছেন। আর কিছু ওলামায়ে কেরাম বলছেন, যেটা হাদিস স্পষ্ট বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাইকেও নিষেধ করেছেন, অভিশাপ করেছেন, সুতরাং এটা করা যাবে না। তো কিছুতে নিষেধ পাওয়া যায়, আবার কিছু ব্যাপারে দেখা যায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন কাজ। যেমন নাজ্জাশির ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, চলো তোমরা সবাই চলো, আমরা নাজ্জাশি জানাজা নামাজ পড়বো। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নিজে দাঁড়িয়ে করলেন, অর্থাৎ নিজে ডাকলেন মানুষকে, ডেকে জানাজা নামাজ পড়লেন, এটা দিয়ে দলিল দেয়। তো এখান থেকে আবার বোঝানো হয়েছে যে বিশেষ কোন ব্যক্তি যদি হয় তাহলে এরকম ঘোষণা দেওয়া যায়। আসলে ঘটনা হচ্ছে এটা যে একজন মানুষের জানাজা নামাজ পড়ার জন্য যতটুকু মানুষের দরকার, এতগুলো মানুষ যদি একত্রিত হয়ে যায় তাদেরকে ডেকে নিয়ে যেয়ে নামাজ পড়া। অতিরিক্ত মানুষ জমা করার জন্য দেশ বিদেশ সব মাইকিং করা এটা না। হ্যাঁ, আমাদের দেশে মনে করে যে মাইকিং করে করে মানুষজন নিয়ে আসলে বেশি মানুষ হলে বেশি মনে হয় উপকার পাবো, এমনটিও না। আসল সবকিছু একজন মানুষের উপর নির্ভর করে, তার আমলের উপরে, ইমানের উপরে। সেগুলো ঠিক থাকলে ঠিক, আর না থাকলে কখনো বেশি মানুষ দিয়ে নাজাত পাবে না। বরঞ্চ দেখা যায় যে আমার অনেক খারাপ মানুষ আছে, সে কোটি কোটি টাকার মালিক, তার জানাজাতে লক্ষ লক্ষ মানুষ হয়েছে, হয় এখন। বড় বড় নেতা যারা আছে জীবনে নামাজ পড়ে না, কিন্তু জানাজাতে বহুত মানুষ। এ বলে কি সে জান্নাতি হয়ে যাবে? না, কখনো না। সুতরাং এটা বিষয় বোঝার বিষয় আছে। ইমান আমলের পরে যদি মানুষ বেশি হয় আলহামদুলিল্লাহ, মহাব্বতে ইমানের টানে যদি আসে যে না লোকটা দিনদার পরেশগার, চলো যাই জানাজা পড়ে আসে, যে এই টানে যদি আসে তাহলে বোঝা যাবে সে লোকটা অবশ্যই তার কল্যাণ রয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।